আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আজকে আমি যে অঙ্কগুলো বিসিএসে আসে সে অঙ্কগুলোতে যে কোনো চাকরি পরীক্ষা আসে, তো কীভাবে এই যে কোনো অঙ্ক কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করা যায় সেই টেকনিক শিখব ইনশাআল্লাহ। কারণ আমি যদি সময় অঙ্কতে সময়টাকে বাঁচাইতে পারি, এই সময়টা আমি যে কোনো সাবজেক্টে কাজে লাগাইতে পারব। তো হোয়াইট বোর্ডে আমাদের একটা অঙ্ক দেওয়া আছে, চলুন শুরু করা যাক। One plus two plus three plus four plus dot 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 hundred সমান কত, অর্থাৎ সমষ্টি নির্ণয় করতে হবে। এটা একটা ধারা দেওয়া আছে, তা আমরা জানি ধারা কাকে বলে। যখন অনুক্রমটাকে প্লাস চিহ্নের মধ্যে প্রকাশ করা হয় তখন সেটাকে বলা হয় ধারা। আর আমাদের এই জায়গায় যে অঙ্কটা দেওয়া আছে এটা আসলে কোন ধারা, সমান্তর ধারা না গুণোত্তর ধারা? আমরা জানি সমান্তর ধারা হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি বিয়োগ করা যায় আর বিয়োগফলটা যদি সবসময় সমান হয় তখন সেটাকে বলা হয় সমান্তর ধারা। তা আমরা দেখতেছি টু থেকে যদি ওয়ান বাদ দেওয়া যায় তাহলে কি হয়, ওয়ান হয়। থ্রির থেকে যদি টু বাদ দেওয়া যায় তাহলে ওয়ান হয়, ফোরের থেকে থ্রি বাদ দিলে কী হয়, ওয়ান হয়। তার মানে বোঝা যাচ্ছে সবসময় যদি সাধারণতটা সেম দেওয়া আছে তার মানে বোঝা যাচ্ছে এটা একটা সমান্তর ধারা। এই অঙ্কটাকে কয়েকভাবে করা যায়, তবে আমরা শর্টলি ভাবে করতে পারি কয়েক সেকেন্ডের মধ্যে। অর্থাৎ যদি one plus two plus three plus four plus dot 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 plus hundred দেওয়া থাকে তাইলে আমাকে শেষে যেটা দেওয়া থাকবে সেটাকে আমি মনে করব এনের মান। অর্থাৎ আমরা জানি, সূত্র জানি N into N plus one divided by two, এটা হলো সমষ্টি সূত্র। যদি পদসংখ্যা জানা দেওয়া থাকে, যদি পদসংখ্যা আমার জানা আছে, পদসংখ্যা দেওয়া আছে হান্ড্রেড, তো আমি এখানে আমি হান্ড্রেড বসাবো, into hundred plus one divided by two. তো এটা কাটলে কত, হান্ড্রেডকে কাটলে হলো ফিফটি, তাহলে ফিফটি গুণন হলো ওয়ান হান্ড্রেড ওয়ান। তো এটাকে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে ফাইভ জিরো ফাইভ জিরো আসে। তার মানে এই অঙ্কের আনসার হলো ফাইভ জিরো ফাইভ জিরো। এখন পরীক্ষাগুলোতে কী হতে পারে, ডিজিট পরিবর্তন হতে পারে। এই হান্ড্রেডের জায়গায় থার্টি দিতে পারে, হান্ড্রেডের জায়গায় ফোরটি দিতে পারে, ফিফটি দিতে পারে, এইট্টি দিতে পারে, সেভেন্টি দিতে পারে, নাইনটি দিতে পারে। অর্থাৎ যাই দেওয়া দেওয়া না কেন, যেটাই এখানে দেওয়া থাকবে সেটা হলো এনের মান মনে করতে হবে। তাই এনের মান বসে যে আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমি আনসারটা পেয়ে যাব। এরপর এই যে অঙ্কটা দেওয়া আছে এখানে হান্ড্রেড দেওয়া আছে, অর্থাৎ এইটাকে আবার বিভিন্নভাবে লেখা থাকে, মাঝে মাঝে এইভাবে লেখা থাকে যে এক থেকে একশো সংখ্যার একশো সংখ্যার স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো, অর্থাৎ একশো এক থেকে একশোর স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। আবার লেখা থাকে যে এক থেকে বিশের স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এবার বিভিন্নভাবে অঙ্কটা লেখা থাকে, যেভাবেই দেওয়া থাক না কেন শেষে যে অঙ্কটা দেওয়া থাকবে সেটা হলো এনের মান, আর এনের মানটা N into N plus one divided by two এই জায়গায় পুটিং করে দিলে ক্যালকুলেশন করলে যে আনসারটা আসবে এইটা হবে, এই আনসারটা হবে আনসার, অর্থাৎ অঙ্কের হবে আনসার। এভাবে আমরা খুব সহজেই যে কোনো ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে।